রাজা বিক্রম প্রসাদের দুই ছেলে, দুজনে যমজ ভাই। রাজা তার নাম রাখলেন অরুণ কুমার আর বরুণ কুমার। রানী অমলা দেবী ছেলেদের প্রাণের চেয়েও ভালোবাসেন। দুই ভাইয়ের চেহারা দেখতে এক রকম। ছেলেদের বয়স ষোলো সতেরো হবে। এমন সময় রাজা পড়লেন কঠিন অসুখে। ডাক্তার বদ্যি কত এলো, কিন্তু মরণকালে মানুষকে কেউ বাঁচাতে পারে না। মৃত্যুর সময় রাজা তার প্রিয় মন্ত্রীকে বললেন তিনি যেন ছেলে দুজন এবং রানীকে দেখেন। তারপরেই তিনি মারা গেলেন। মন্ত্রী ছিলেন খুব বিশ্বাসী। তিনি ছেলেদের ও রানীদের দেখাশোনা করতে লাগলেন, রাজ্য শাসন চালাতে লাগলেন। কিন্তু পাশের রাজ্যের এক রাজা ছিলেন ভীষণ হিংসুটে, তার নাম ছিল ভীম সিং। তিনি যখন খবর পেলেন বিক্রম প্রসাদ মারা গেছেন, তখন তিনি আচমকা বিরাট এক সৈন্যবাহিনী নিয়ে এ রাজ্য আক্রমণ করলেন। সেনাপতিকে ডেকে মন্ত্রী বললেন রাজ্য রক্ষা করতে, কিন্তু যুদ্ধে ভীম সিং জয়ী হলেন। মন্ত্রী তখন উপায়ন্তর না দেখে রানী অমলা দেবী ও তার দুই ছেলেকে গোপনে সরিয়ে দিলেন এ রাজ্য থেকে। ভীম সিং হলেন এ রাজ্যের রাজা। রানী চলেছিলেন ডুলিতে করে, সঙ্গে ঘোড়ায় চেপে চলেছিলেন অরুণ কুমার আর বরুণ কুমার। দুদিন দু রাত এইভাবে চলে তারা এলেন অন্য এক রাজ্যে। রানী একজন লোক পাঠিয়ে সে রাজ্যের রাজার কাছে পাঠান তাদের আগমন সংবাদ। সে রাজ্যের রাজা ছিলেন মৃত বিক্রম প্রসাদের বন্ধু। তিনি সাদরে তাদের আশ্রয় দিলেন, একটা পৃথক বাড়ি দিলেন তাদের বাস করার জন্য। তারপর তিনি রানী অমলা দেবীকে বললেন, যদি আপনি বলেন তাহলে আমি ভীম সিংয়ের রাজ্য আক্রমণ করি। রানী বললেন, তার প্রয়োজন নেই, আমার ছেলেরা উপযুক্ত হয়ে উঠলে তারাই তাদের পিতৃরাজ্য উদ্ধার করবে। রানী পরম নিশ্চিন্ত মনে সে রাজ্যে আশ্রয় পেলেন। তবে তার মনে শান্তি নেই। রাজপুত্রেরাও বড় উপযুক্ত না হওয়া পর্যন্ত নিশ্চিত হতে পারছেন না। এমনিভাবে এই রাজ্যে তার প্রায় এক বছর কেটে গেল। তখন রাজপুত্র অরুণ কুমার একদিন মাকে বললেন, আমি বিদেশে যাব, অর্থ উপার্জন করব, বড় হব। তা না হলে শুধুই এর অন্ন ধ্বংস করে লাভ কি? রানী বললেন, বেশ, তুমি যাও। অরুণ কুমার তখন একটি টবে পোতা তুলসী গাছের চারা মাকে দিয়ে বললেন, তুমি রোজ এই গাছে জল দেবে, যদি কখনো গাছের পাতা হলুদ হয়ে যায় তাহলে বুঝবে আমি বিপদে পড়েছি। যতদিন পাতা সবুজ থাকবে ততদিন আমার বিপদ হবে না। যতদিন এই গাছেতে সবুজ পাতা রবে জানবে মাগো আমার কিছু বিপদ নাই হবে। এই বলে অরুণ কুমার একটা ঘোড়ায় চড়ে যাত্রা করলেন বিদেশের পথে। তিন দিন তিন রাত দক্ষিণে ঘোড়া চালিয়ে অরুণ কুমার পৌঁছে গেলেন এক নতুন রাজ্যে। সেখানে পৌঁছে একদিন একটা সরাইখানায় বিশ্রাম নিয়ে পরদিন তিনি গেলেন রাজসভায়।
সেখানকার রাজা তাকে দেখে বললেন, তুমি কি চাও? অরুণ কুমার বললেন, মহারাজ, আমি আপনার অধীনে কোনো কাজ চাই। কি কাজ তুমি জানো? যুদ্ধ করা, তরোয়াল চালানো সব জানি, আমি সৈনিকের কাজ চাই। তোমার পরিচয়? অরুণ কুমার নিজের পরিচয় দিয়ে বললেন, পিতা অকালে মারা গেলেন বলেই আজ আমি রাজ্যহীন, তবে আমি যেমন করে পারি পিতৃরাজ্য উদ্ধার করব। রাজা বললেন, ঠিক আছে, তোমাকে আমি সৈন্যাধ্যক্ষের পদ দিলাম, তুমি কাজ করো। অরুণ কুমার সেই কাজই করতে লাগলেন। কিছুদিন পরে অন্য এক রাজ্যের রাজা ওই রাজ্য আক্রমণ করলো। যুদ্ধে অরুণ কুমার অপূর্ব বীরত্ব দেখালেন, শত্রুরা পরাস্ত হয়ে পালিয়ে গেল। রাজা খুব খুশি হলেন। ওই রাজার কোনো পুত্র সন্তান ছিল না, তিনি একমাত্র কন্যা ছিল তার, তার নাম সুনন্দা। রাজা ওই রানীর খুব ইচ্ছা হলো সুনন্দার সঙ্গে অরুণ কুমারের বিয়ে দেবেন। অরুণ কুমারকে তারা একথা বললেন। অরুণ কুমার ভাবলেন, প্রস্তাবটা মন্দ নয়, এত বড় রাজ পরিবারের সঙ্গে আত্মীয়তা হলে তার ভবিষ্যতে সুবিধা হবে। তিনি রাজি হলেন রাজার প্রস্তাবে। এরপর একদিন শুভ দিন দেখে অরুণ কুমারের সঙ্গে রাজকন্যা সুনন্দার বিয়ে হয়ে গেল। এর কিছুদিন বাদে রাজা অরুণ কুমারের উপর রাজ্য শাসনের ভার দিয়ে নিজে ঈশ্বর চিন্তা করে দিন কাটাতে লাগলেন। সুনন্দা হলেন রাজ্যের রানী। অরুণ কুমার প্রজাদের খুব ভালোবাসেন, তাদের মঙ্গলের জন্য প্রচুর চেষ্টা করেন। প্রজারা তার উপর ভীষণ খুশি। এমনিভাবে দিন কাটতে লাগলো। অরুণ কুমারের খুব শখ ছিল শিকার করা। তিনি মাঝে মাঝে বনে যেতেন শিকার করতে। সুনন্দা তাকে বললেন, তুমি তিন দিকের বনে শিকার করতে যেও, কিন্তু দক্ষিণ দিকে যেও না কখনো। অরুণ কুমার বললেন, কেন? কারণ দক্ষিণ দিকের বনে যে যায় সে আর ফিরে আসে না। অরুণ কুমার সব শুনলেন। তিনি তিন দিকে শিকার করতেন, দক্ষিণ দিকে যান না। একদিন তিনি ভাবলেন, আচ্ছা দক্ষিণ দিকে বনে গিয়ে দেখাই যাক না কি হয়। অরুণ কুমার সেদিন গেলেন দক্ষিণের বনে, কিন্তু তিনি অবাক হলেন বনে ঢুকে জীবজন্তু বিশেষ নেই। অবশেষে তিনি একটা হরিণ দেখতে পেয়ে তার পিছু পিছু ছুটলেন। তিনি যতই ছোটেন হরিণও তত ছোটে। ছুটতে ছুটতে তিনি ক্লান্ত হয়ে পড়লেন, তবু হরিণের কাছে পৌঁছাতে পারলেন না। অবশেষে এক জায়গাতে এসে হরিণটা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। অরুণ কুমারের খুব পিপাসা পেল। তিনি একটা জলাশয় দেখে জল খেতে নামলেন, কিন্তু জল মুখে দেবার আগেই নারী কণ্ঠে কে যেন বলল, সাবধান, জল মুখে দিও না। অরুণ কুমার দেখেন জলাশয়ের পাশে একটি সুন্দর প্রাসাদ, সেখানে একটি সুন্দরী নারী দাঁড়িয়ে, সেই এ কথা বলছে। অরুণ কুমার বললেন, কে তুমি? কন্যা বলল, এই জলাশয় আমার, আমার অনুমতি ছাড়া জল খেতে খেতে পারে না, উপরে উঠে এসো। অরুণ কুমার দোতলায় উঠে গেলেন। গিয়ে দেখেন সুন্দর সাজানো একটি ঘর। কন্যা সুশীতল পানীয় খেতে দিল। তারপর বললেন, আমার প্রাসাদে এলে আমার সঙ্গে পাশা খেলতে হয়। এই বলে সে একটা পাশা বের করলো। অরুণ কুমার খেলতে বসলেন। আসলে ওই কন্যা ছিল এক ডাইনি। সে জাদু বলে সুন্দরী কন্যার রূপ ধরেছিল। মনোহর রাজকন্যা দেখতে চমৎকার, আসলে সে ডাইনি বুড়ি, বোঝাই সেটা ভার।
কন্যা বললেন, দান ধরো। অরুণ কুমার নিজের মুক্তার মালা দান ধরলেন। তারপর কন্যাকে বললেন, তুমি দান ধরো। কন্যা বললেন, আমি নিজেকে দান ধরলাম। ঠিক আছে। কন্যা তারপর পাশা ফেলল, সঙ্গে সঙ্গে রাজপুত্র হেরে গেলেন। তারপর রাজপুত্র বললেন, ঠিক আছে, এবার আমি তোমার ঘোড়াটাকে বাজি ধরছি। এবারেও রাজপুত্র হেরে গেলেন। তারপর রাজপুত্র নিজেকে বাজি ধরলেন। তৃতীয়বারেও তিনি হেরে গেলেন। সঙ্গে সঙ্গে কন্যা বিকট ডাইনি রূপ ধরে রাজপুত্রকে একটা ঘরে বন্দি করে রাখলো। সেই ঘরে অরুণ কুমার দেখলেন আরও অনেক রাজপুত্র আছে। এইভাবে অরুণ কুমার ডাইনির ফাঁদে পড়ে বন্দি হলেন। দিনের পর দিন কাটছিল। রানী অমলা দেবী আর বরুণ কুমার অরুণ কুমারের পথ চেয়ে বসেছিলেন। অবশেষে একদিন বরুণ কুমার দেখেন তুলসী গাছের পাতাগুলো সব হলুদ হয়ে গেছে। বরুণ কুমার মাকে বললেন, মা, নিশ্চয়ই দাদা কোনো বিপদে পড়েছেন, আমি যাব তাকে উদ্ধার করতে। রানী তার হাতে একটা কবচ বেঁধে দিলেন, বললেন, দেব দানব যক্ষ রক্ষ কেউ তোমার ক্ষতি করতে পারবে না। বরুণ কুমার ঘোড়ায় চড়ে চললেন। চলতে চলতে তিনি এলেন সেই রাজ্যে যেখানে অরুণ কুমার রাজা ছিলেন। বরুণের চেহারা ঠিক অরুণের মতো। প্রজারা সব আনন্দে জয়ধ্বনি করে উঠল। অনেকদিন পর রাজা ফিরে এসেছেন। বরুণ সব বুঝতে পারলেন। তিনি গেলেন রাজপুরীতে। সঙ্গে সঙ্গে রানী সুনন্দা এলেন। তিনি বললেন, তুমি এতদিন কোথায় ছিলে? তোমাকে দক্ষিণ দিকে বনে যেতে নিষেধ করেছিলাম, নিশ্চয়ই তুমি গেছিলে ওইদিকে। বরুণ বললেন, আপনি যা মনে করছেন তা নয়, আপনি যার কথা ভাবছেন তিনি আমার দাদা। অবশ্য আমরা যমজ, তিনি কয়েক মিনিট আগে জন্ম নেন মাত্র। তার দাদা কোথায়? রানী সুনন্দা বললেন, কদিন তার দেখা নেই, নিশ্চয়ই তিনি আমার কথা অগ্রাহ্য করে দক্ষিণের বনে গেছেন। বরুণ বললেন, ঠিক আছে, আমি যাব ওই বনে, দেখি কি ব্যাপার। সুনন্দা বললেন, ওই বনে যে যায় সে আর ফিরে আসে না, তাই তুমি কোন সাহসে যাবে? বরুণ বললেন, আমার হাতে আছে মায়ের দেয়া কবচ, দেব দানব যক্ষ রক্ষ কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। সুনন্দা বললেন, তা যদি পারো তবে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী রাজকন্যা অচিনপুরের রাজকন্যাকেও তুমি জয় করতে পারবে। বরুণ হেসে বললেন, ঠিক আছে, সেই চেষ্টাও করব। দেব নর দৈত্য দানব ভয় করি না আমি, রাজকন্যায় আনবো ঠিকই, দেখে নিও তুমি। এক রাত্রি রাজবাড়িতে বিশ্রাম নিয়ে পরদিন ভোরে বরুণ কুমার যাত্রা করলেন দক্ষিণের বনে। যথারীতি তিনিও দেখতে পেলেন সেই মায়া হরিণকে। অনেকক্ষণ ধরে তার পিছু নিলেন। অবশেষে সে সরোবর রাজপুরীর কাছে গিয়ে পৌঁছালেন। হরিণ অদৃশ্য হলো। তিনি জলাশয়ে জল খেতে নামলেন। সঙ্গে সঙ্গে প্রাসাদ থেকে কন্যা বলল, জল খেও না, এ জলাশয় আমার, উপরে উঠে এসো। বরুণ উপরে উঠে গেলেন। সঙ্গে সঙ্গে রাজকন্যা তাকে সুন্দর পানীয় খাইয়ে পাশা খেলতে লাগলেন। বরুণ প্রথম দানে তার গলার হার হেরে গেলেন। দ্বিতীয় দানে তিনি হারলেন তার ঘোড়া। তখন কন্যা বললেন, কি গো, এবার কি বাজি ধরবে? বরুণ বললেন, আর কিছু তো নেই, তবে নিজেকেই বাজি ধরো। বরুণ বুঝল এসব ছল, এই করেই কন্যা রাজপুত্রদের হারিয়ে দিয়ে তাদের আটকে রাখে। বরুণ বলল, তোমার মায়া পাশা আমি খেলবো না।
এই বলে বরুণ হঠাৎ ভীষণ মূর্তি ধারণ করে কন্যার গলা টিপে ধরলেন। কন্যার অনেক মন্ত্র জানা ছিল, কিন্তু বরুণের হাতে কবচ বাঁধা, তাই তার কোনো ক্ষতি করতে পারল না সে। বরুণের হাতের চাপে কন্যার দম বন্ধ হয়ে এল। তখন সে কন্যা রূপ ছেড়ে ডাইনি রূপ ধরল। বরুণ বললেন, তোমাকে আমি মেরে ফেলতে পারি, তবে একটা শর্তে তোমার জীবন রক্ষা করতে পারি। এই বলে বরুণ হাতের চাপ কমিয়ে দিলেন। ডাইনি বললেন, আমাকে মেরো না, আমি আজীবন তোমার কেনা গোলাম হয়ে থাকবো। বরুণ বললেন, তাহলে সব রাজকুমারকে তাদের ঘোড়া ফেরত দাও, মনে রেখো চালাকি করলে তুমি বাঁচবে না। ডাইনি বললেন, মিথ্যা কথা আমি বলি না, আমার কথার দাম আছে যেন। এই বলে সে একটা ঘরে গিয়ে ঢুকলো। তারপর দশ বারো জন রাজপুত্র তাদের ঘোড়া এনে দিল। অরুণ দেখলেন বরুণকে, তিনি তাকে বুকে জড়িয়ে ধরলেন। তখন ডাইনি বলল বরুণকে, আজ থেকে আমি তোমাকে আদর্শ বীর বলে ভালোবাসবো, আজ থেকে তুমি আমার ছেলে, আমি তোমার মা। বরুণ বললেন, ঠিক আছে, তুমি আমার মায়ের মতন। ডাইনি তখন বরুণকে একটা হিরে বসানো ফুল দিলেন, বললে, এই ফুলে তিনবার ফু দিয়ে আমি তোমার সামনে দেখা দেবো। আমি অনেক অসাধ্য সাধন করতে পারি, তুমি আমার প্রাণ রক্ষা করেছো, তা আমি কখনো ভুলব না। বরুণ ডাইনির কাছ থেকে বিদায় নিলেন। সকলে পথে বের হলেন। অরুণ তখন বরুণকে বললেন, তুমি চলো আমার রাজ্যে। বরুণ বলল, না, আমি বৌদিকে কথা দিয়ে এসেছি অচিনপুরের রাজকন্যাকে জয় করে আনবো, তাই আমি চললাম অচিনপুরের দিকে। এই বলে বরুণ ঘোড়ায় চড়ে চলল তার দক্ষিণের দিকে। অরুণ তার রাজ্যে ফিরে গেলেন। দক্ষিণ দিকে কিছুটা যাবার পর বরুণ একটা গ্রামে এসে পৌঁছালো। সেখানে জিজ্ঞাসা করে জানতে পারল অচিনপুর আরও দুশো মাইল দূরে। কিন্তু গ্রামের লোকজন সব ওইদিকে তাকে যেতে নিষেধ করলো। বহু রাজপুত্র অচিনপুরের কন্যাকে জয় করতে গিয়ে আর ফিরে আসেনি। তা শুনে বরুণ বলল, অন্য সব রাজপুত্রের সঙ্গে আমার অনেক পার্থক্য আছে, তা ঠিক বুঝতে পারবে একদিন। এই বলে বরুণ আবার দক্ষিণ দিকে চলতে লাগলো। তিন দিন ধরে সমানে পথ চলে বরুণ এসে উপস্থিত হলো অচিনপুর রাজ্যে। অচিনপুরের রাজা বৃদ্ধ, তার একটি মাত্র কন্যা, কিন্তু কন্যা কিছুতেই বিয়ে করতে রাজি নন। তার এক প্রতিজ্ঞা, তার তিনটি শর্ত আছে, যে পালন করতে পারবে তিনি তাকেই বিবাহ করবেন, আর যদি কেউ চেষ্টা করে সে শর্তগুলো পালন করতে না পারে তাকে সারা জীবন কারাগারে বন্দী হয়ে কাটাতে হবে। বাধ্য হয়ে রাজাকে সে প্রস্তাব মেনে নিতে হয়েছে। বরুণ পৌঁছালেন রাজপ্রাসাদে। রাজার লোকজন এসে বললেন, কি চাই? বরুণ বললেন, আমি অচিনপুরের রাজকন্যার শর্ত পালন করব। তারা বললেন, আজ পর্যন্ত কেউ তা পারেনি, পারবেও না, কেন মিথ্যে সারা জীবন কারাগারে বন্দী থাকবেন? বরুণ বলল, ওসব শুনে আমি ভয় পাই না, রাজকন্যাকে বলুন আমি তিনটি শর্ত পালন করতে পারবো। রাজকন্যা আড়াল থেকে সব শুনতে পেলেন। তিনি তখন সখীকে দিয়ে এক শিশি জল পাঠালেন। সখী এসে বলে, এই এক শিশি জল আপনাকে স্নান করতে হবে, ঘোড়াকে স্নান করাতে হবে, এই প্রথম শর্ত। ঘোড়া মানুষ স্নান করবে এই এক শিশি জলে, তা না পারলে সোজা যাবেন কারাগারে চলে। বরুণ জলের শিশিটা হাতে নিয়ে তিনবার হীরার ফুলে ফু দিল।
সঙ্গে সঙ্গে আশ্চর্য বেশে ডাইনি আসি হাজির হলেন। কেবল বরুণ ছাড়া কেউ তাকে দেখতে পেল না। বরুণ বললেন, ডাইনি মা, এই এক শিশি জলে কি করে আমিও ঘোড়া স্নান করব? ডাইনি বলল, ভয় নেই, শিশির জলে মন্ত্র পড়ে ফু দিলে সে। সঙ্গে সঙ্গে ঘটল আজব কাণ্ড। বরুণ যতবার জল ঢালে ততবার শিশি আবার জলে ভরে যায়। এক শিশি জলে বরুণ আর ঘোড়া স্নান করলো, তারপরে এক শিশি জল ভর্তি থাকলো। বরুণ শিশিটা সখীকে দিয়ে বললেন, আমার স্নান হয়ে গেছে, এবার রাজকন্যা ইচ্ছা করলে এই এক শিশি জলেই স্নান করতে পারবে। সখী শিশি নিয়ে ফিরে গেল। রাজকন্যা সব দেখে শুনে আড়াল থেকে বরুণকে দেখলেন। বরুণকে তার খুব ভালো লাগলো। এই প্রথম এক রাজপুত্র তার প্রথম সত্যটি পূর্ণ করতে পেরেছে। স্নানের পর বরুণ বিশ্রাম নিলেন কিছুক্ষণ। তারপর তাকে একটা ঘরে খেতে বসতে বলা হলো। একটা বিরাট সোনার থালাতে করে মাত্র এক মুঠো ভাত আর বিভিন্ন থালায় করে মাত্র এক চামচ করে বিভিন্ন ব্যঞ্জন দেওয়া হলো। দুই সখী খেতে দিল তাকে। তারপর বলে, এই খাদ্য খেয়ে পেট ভরাতে হবে এবং যা অবশিষ্ট থাকবে থাকবে তা খাইয়ে ঘোড়ার পেট ভরাতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় সত্য। বরুণ বললেন, তিনি তিনবার ফু দিলেন, ডাইনি এসে গেল। বরুণ তখন বললেন, ডাইনি মা, এই খাবারকে ঘোড়ার আমার পেট ভরাতে হবে। ডাইনি সঙ্গে সঙ্গে মন্ত্র পড়ে ফু দিলেন। প্রত্যেক থালা ভাত ও ব্যঞ্জনে পরিপূর্ণ হয়ে গেল। বরুণ পেট ভরে খেলেন, বাইরে গিয়ে ঘোড়াকে খাইয়ে এলেন। তা সত্ত্বেও প্রতিটি থালাতেই ভর্তি ভাত ও ব্যঞ্জন অবশিষ্ট থাকলো। যতই খাওয়া যাক না কেন তা আর কমে না। কন্যা আড়াল থেকে সব দেখলেন, শুনলেন। তিনি বুঝতে পারলেন এতদিন তার মনের মতো রাজপুত্রের সন্ধান তিনি পেয়েছেন। সেদিন তাকে আর কিছু করতে হলো না। রাজকন্যা বলে পাঠালেন বাকি কাজ তাকে পরদিন করতে হবে। দ্বিতীয় দিন সকালে রাজা রাজসভায় বসেছেন। বরুণ এসে বসেছেন তার সামনে। এমন সময় রাজকন্যা এলেন রাজসভায়। অপূর্ব সুন্দর তার পোশাক, কিন্তু মুখে লম্বা ঘোমটা টানা। রাজকন্যা বলেন, রাজপুত্র, আপনি যে দুটি সত্য পালন করছেন তা আজ পর্যন্ত কেউ পালন করতে পারেনি, কিন্তু আমার তৃতীয় সত্য খুব কঠিন, তা পালন করতে হতে পারবেন না আপনি। বরুণ বললেন, যত কঠিন হোক আমি সত্য পালন করব। রাজকন্যা বলেন, ঠিক আছে। এখান থেকে দশ মাইল পূর্বে আছে রাক্ষসদের পাহাড়। ওই পাহাড়ের চূড়ায় থাকে একটা সোনার ময়ূর, সেটা আনা হলো তৃতীয় সত্য। বরুণ বলে, ঠিক আছে, আমি সেই সত্য পালন করব। বরুণ কুমার ঘোড়ায় চড়ে যাত্রা করলেন। চলতে চলতে তিনি এলেন রাক্ষসদের পাহাড়ের ঠিক নিচে। সঙ্গে সঙ্গে হাজার হাজার রাক্ষস তেড়ে এলো। ঠিক পাহাড়ের নিচেই ছিল বিরাট এক মায়া অজগর। সে এসে বরুণের ঘোড়ার ঠ্যাং ধরে তাকে গিলতে গেল। বরুণের ঘোড়া থেকে নেমে অজগরকে তরোয়াল দিয়ে প্রচণ্ড এক কোপ লাগালেন, কিন্তু তাতে অজগরের কোনো ক্ষতি হলো না। অজগর ঘোড়াকে ছেড়ে বরুণের পা চেপে ধরল, কিন্তু কবচের প্রভাবে তাকে গিলতে পারল না। অতি ভীষণ মায়া অজগর, দেখতে লাগে ভয়, কোনো অস্ত্রে অজগরের ক্ষতি নাই হয়। বরুণ কুমার তখন হীরার ফুলে তিনবার ফু দিলেন। সঙ্গে সঙ্গে আশ্চর্য, ডাইনি সঙ্গে সঙ্গে এলেন অপূর্ব বৃদ্ধ জাদুকর, তার সব চুলদাড়ি সাদা, তার নাম জাদুকর লক্ষণ সেন। জাদুকর এসে মন্ত্রপতি মায়া অজগর কোথায় মিলিয়ে গেল। তারপর জাদুকর লক্ষণ সেন তার জাদুদণ্ড দুবার নাড়া দিতেই শত শত বিশাল দৈত্য বের হয়ে রাক্ষসদের তাড়া করলো। রাক্ষসরা যুদ্ধ করে মারা গেল আর বাকিরা সব ভয়ে পালিয়ে গেল। তখন ডাইনি বলে, এই হলো আমার বন্ধু জাদুকর লক্ষণ সেন, ইনি তোমাকে রক্ষা করলেন। বরুণ তখন জাদুকরকে প্রণাম করলেন। জাদুকর একটি ছোট সোনার কাঠি বরুণকে দিয়ে বললেন, এইটি রেখে দাও কাছে, এটা হাতে নিয়ে তিনবার আমার নাম করলেই আমি এসে উপস্থিত হব। জাদুকর আর ডাইনি চলে গেল। বরুণ তখন পাহাড়ের চূড়ায় উঠে সোনার ময়ূর নিয়ে ফিরে এলেন অচিনপুরে। অচিনপুরের রাজকন্যার মনটা খুবই খারাপ হয়েছিল। বরুণ কুমারকে তার খুব ভালো লেগেছিল। তৃতীয় সত্য পালন করতে তাকে পাঠিয়েও ছিল। রাজকন্যা ভাবছেন তিনি হয়তো ভুল করেছেন, কারণ সোনার হরিণ নিয়ে কেউ কোনোদিন ফিরে আসতে পারেনি, বরুণও হয়তো পারবে না। রাজকন্যা ভাবছিলেন বরুণ যখন দুটি শর্ত পালন করেছে তখন তৃতীয়টিও পালন করতে পারবে, একটা শর্ত কম পালন করলে কিছু ক্ষতি হবে না তার। এইসব ভাবছেন, এমন সময় বাইরে জয়ধ্বনি শোনা গেল। রাজকন্যা দেখতে পেলেন প্রাসাদের অলিন্দ দিয়ে সত্যি সত্যি বরুণ কুমার সোনার ময়ূর নিয়ে ফিরে এলো। রাজকন্যার মন আনন্দে ভরে গেল। তিনি একটা মালা নিয়ে দৌড়ে গেলেন, তারপর তা পরিয়ে দিলেন বরুণের গলায়। বরুণ সোনার ময়ূরটা রাজকন্যাকে দিয়ে বললেন, রাজকন্যা, আমি তোমার সত্য পূরণ করেছি, কিন্তু আমাকে বিয়ে করতে হলে একটা শর্ত তোমাকে পূর্ণ করতে হবে। রাজকন্যা বললেন, কি শর্ত? বরুণ বললেন, তুমি যত রাজপুত্রকে বন্দি করে রেখেছো তাদের মুক্তি দিতে হবে। রাজকন্যা খুশি হয়ে বললেন, ঠিক আছে, তাই হবে। সঙ্গে সঙ্গে রাজকন্যার আদেশে সব বন্দি রাজপুত্রকে মুক্তি দেওয়া হলো। তারা বরুণ কুমারের জয়ধ্বনি করতে করতে ফিরে গেল নিজেদের দেশে। সারা দেশে বরুণ কুমারের খ্যাতি ছড়িয়ে পড়ল। রাজকন্যার সঙ্গে মহা সমারোহে বরুণের বিয়ে হয়ে গেল। ওদিকে অরুণ কুমার আর রানী সুনন্দা বসেছিলেন বরুণ কুমারের ফিরে আসার পথ চেয়ে। রানী সুনন্দা বলেন, আমি অচিনপুরের রাজকন্যার গল্প বলে ভালো কাজ করিনি। অরুণ বললেন, সেখান থেকে সে কি ফিরে আসতে পারবে? না ফিরলে আমাদের পিতৃরাজ্য উদ্ধার হবে কি করে? এমন সময় একদিন ফিরে এলেন বরুণ কুমার, সঙ্গে তার অচিনপুরের রাজকন্যা। সঙ্গে সঙ্গে সারা রাজ্য জুড়ে উৎসব শুরু হলো। রানী সুনন্দা সানন্দে দেবর ও তার স্ত্রীকে বরণ করলেন। রাজ্যে মহা উৎসব শুরু হলো। অরুণ কুমার তখন লোকজন পাঠিয়ে মা অমলা দেবীকেও নিয়ে এলেন তার রাজ্যে। অমলা দেবী সব দেখে শুনে খুব খুশি হলেন। তিনি তখন ছেলেদের বললেন, তোমরা সব উপযুক্ত হয়েছে, এতে আমি খুশি। এবার তোমরা নিজের রাজ্য উদ্ধার করো। দুই ভাই বলল, ঠিক কথা। সঙ্গে সঙ্গে তারা প্রচুর সৈন্য সংগ্রহ করলেন। তারপর একদিন তারা সসৈন্যে ভীমসিংহের রাজ্য আক্রমণ করল। দুপক্ষে প্রচণ্ড যুদ্ধ চলল। তিন দিন ধরে যুদ্ধ করে কোনো পক্ষ জয়লাভ করতে পারল না। তখন বরুণ কুমার বললেন, দাদা, এইভাবে হবে না, অন্য ব্যবস্থা করতে হবে। তখন তিনি সোনার কাঠি নিয়ে তিনবার জাদুকর লক্ষণ সেনের নাম করলে রাখলেন। সঙ্গে সঙ্গে জাদুকর এসে উপস্থিত। তিনি বললেন, কি চাই রাজকুমার? বরুণ বললেন, আপনার দৈত্য বাহিনীর সাহায্য চাই, তা না হলে এই যুদ্ধে আমরা জয়লাভ করতে পারছি না। সঙ্গে সঙ্গে জাদুকর লক্ষণ সেন মন্ত্রপুরে ফু দিলেন। আশ্চর্য কাণ্ড! সঙ্গে সঙ্গে দলে দলে দৈত্য এসে ভীমসিংহের সৈন্যদের আক্রমণ করল।
প্রচণ্ড আক্রমণ সহ্য করতে পারল না তারা। দলে দলে সৈন্য মারা গেল, বাকি সব প্রাণের ভয়ে পালিয়ে গেল। ভীমসিংহ যুদ্ধে নিহত হলেন। অরুণ আর বরুণ তখন জাদুকরকে ধন্যবাদ জানালেন। জাদুকর চলে গেলে অরুণ আর বরুণ পিতার রাজ্য দখল করল। প্রজারা বহুদিন পরে আবার অরুণ বরুণকে পেয়ে আনন্দে জয়ধ্বনি করে উঠল। তারপর দুই ভাই গিয়ে রানী অমলা দেবীকে প্রণাম করলেন। তারা বললেন, মা, আমরা যুদ্ধে জিতেছি, পিতৃরাজ্য উদ্ধার করছি। রানী তাদের আশীর্বাদ জানালেন। তারপর অরুণ কুমার সুনন্দা দেবীর সঙ্গে ওই রাজ্যে রাজত্ব করতে লাগলেন আর বরুণ কুমার পিতার রাজ্যের সিংহাসনে বসলেন। অচিনপুর রাজ্যেরও রাজা হলেন বরুণ কুমার। রাজা বৃদ্ধ হয়েছিলেন, তিনি বরুণকে সিংহাসনে বসিয়ে ধর্মে কর্মে মন দিলেন। অচিনপুরের রাজকন্যা চম্পাবতী হলেন দুই রাজ্যের রানী।